আপনার আমার নবী, তামাম বিশ্ব জাহানের নবী, নবীদের নবী, ফেরেশতাদের নবী, আরশের নবী, কুরসির নবী, লৌহের নবী, কলমের নবী, আলমে আমরের নবী, কুল কায়নাতের নবী, নবী কুল সরদার, রাসূল কুল সরদার, নবী কুল ইমাম, রাসূল কুল ইমাম, নূরে মুজাসসাম, গায়ব के खबर देने वाला নবী আখিরি জামান, নবী আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর প্রাণ ভরে আদবের সাথে মহব্বত নিয়ে দুরূদ শরীফ সালাতু ওয়া সালাম পাঠ করুন। দাদু, কিছু সময়ের জন্যে বাংলাদেশের স্বাধীনতা ভূখণ্ডে নারায়ণগঞ্জ জেলার 2500 ধূপতলার জমিনে রেখে আপন দিলটাকে রওজা তোহার মুখী করে মদিনা কামলিওয়ালার শানে দুরূদ শরীফ পাঠ করুন। দাদু, আমরা অনেক সময় জ্ঞানী গুণীদের জবানে শুনতে পাই, কম্পাসের কাঁটার ধর্ম হলো উত্তরে দক্ষিণে থাকা। স্মরণ রাখবেন, মুমিনের দিলের কাঁটার ধর্ম হলো মদিনাওয়ালামুখী থাকা, মদিনা শরীফমুখী থাকা। দলিল পৃথিবী বিখ্যাত হাদিসে বুখারী শরীফের মধ্যে হযরত আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারী রাহিমাহুল্লাহ এই প্রসঙ্গে দয়াল নবীজির একখানা হাদিস নকল করতেছেন। নবীজি ঘোষণা দিচ্ছেন, দলিল ইন্নাল ঈমানা লা ইয়ারিজু ইলাল মাদিনাহ কামা তারিজুল হাইয়াতু ইলা জুহরিহা, রাওয়াহুল বুখারী। অবশ্যই ঈমান মদিনা শরীফের দিকে প্রত্যাবর্তন করে, যেমনি ভাবে সর্প তার আপন গর্তের দিকে প্রত্যাবর্তন করে। সুবহানাল্লাহ। অনেকের মনে জানতে জনাব, ঈমান, ঈমানের কি হাত পা আছে? না। আরবিক গ্রামারের দৃষ্টিকোণ থেকে, নাহু সরফের দৃষ্টিকোণ থেকে ঈমান হলো মাসদার। মাসদারের দুই রকম অর্থ হয়, এক রকম অর্থ হল ইসমে ফাইলের, আর এক রকম অর্থ হল ইসমে মাফউলের। এখানে ইসমে ফাইলের অর্থই প্রযোজ্য। অবশ্যই ঈমানওয়ালগণ, অবশ্যই ঈমানদারগণ মদিনা শরীফের দিকে প্রত্যাবর্তন করে, যেমনিভাবে সর্প তার আপন গর্তের দিকে প্রত্যাবর্তন করে। দাদু, আসুন কিছু সময়ের জন্যে আপন নশ্বর দেহটাকে জামিয়া হুসাইনিয়া আরাবিয়া সুন্নিয়া মাদ্রাসা ময়দানে বসে মদিনা ওয়ালাকে আশিক বানিয়ে আল্লাহর ওয়াস্তে নবী পাকের শানে দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যারা মঞ্চে আছেন তারাও মহব্বতে দুরূদ শরীফ বলুন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মেরা দিল ফিদা হো বেশৌকে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মেরা দিল ফিদা হো বেশৌকে মুহাম্মদ, না দিল সে জুদা হো ये ज़ौक़ মুহাম্মদ। আল্লাহুম্মা
ভাই, এটা ঠিক করে
আসিরে জনাবে হাবিবে খুদা হো আসিরে জনাবে হাবিবে খুদা হো লাখোं के गलों से ये फौजे मोहम्मद अल्लाहुम्मा মুহাম্মদ।
সমস্যা নেই, থাক।
আদম যখন পানি মাটি নূর নবী খুদার রাসূল। দাদুর এটাই হলো আহলুস সুন্নাত ওয়াল জামাতের পথ এবং আকীদা। শুধু তাই নয়, নবীজি ঘোষণা দিচ্ছেন আব্বাজান আদম আলাইহিস সালামের সৃষ্টি হয়নি, এর 14,000 বছর পূর্বেই আমি আমার রবের সামনে নূর হিসাবে ছিলাম। কত হাজার বছর পূর্বে? জবান খুলে কত হাজার বছর পূর্বে? কত হাজার? কত হাজার বলুন? 14,000। মুখ খুলে বলুন, কত হাজার? দেখি দুনিয়ার হিসাব না সেই কালের হিসাব? ওই দিনে একদিন দুনিয়ার 1000 বছরের সমান। ওই দিনের একদিন দুনিয়া, এখন হিসাব করে দেখো দুনিয়াবি হিসাবে কত কোটি কোটি বছর পূর্বে মদিনা কামলিওয়ালা আল্লাহ পাকের কাছে, আল্লাহ পাকের সামনে নূর হিসাবে বিদ্যমান ছিল। এমন দয়াল নবী পাকের শান।
মোবাইল চার্জ দিয়ে।
আদম যখন পানি মাটি নূর নবী।